হরি ওম। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড। কৃষি পবিত্রতম জীবিকা। ত্রিপুরা আকুবপুর নিবাসী জনৈক ভক্তকে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, কৃষির আয় অতি পবিত্র আয়। কোনো মানুষকে প্রতারিত না করিয়া, কাহারও মুখের গ্রাস কাড়িয়া না নিয়া, নিজের সম্মান অটুট অক্ষত রাখিয়া, স্বকীয় চরিত্রে একটিমাত্র কলঙ্ক রেখা ও পড়িতে না দিয়া অন্নার্জন একমাত্র কৃষকেই করিতে পারে। ভূমিলক্ষ্মীর সেবা এই জন্যই আর্য ঋষিরা স্বহস্তে করিতেন এবং শ্রদ্ধা সহকারে করিতেন। পেট ভরিয়া খাইবার মতো পুণ্য নাই, একথা তোমরা আমার নিকটে বহুবার শ্রবণ করিয়াছ এবং পেট ভরিয়া পরমা তৃপ্তির সহিত খাইতে হইলে যার যার অন্ন তার তার নিজ হস্তে সংগ্রহ করিয়া লইতে হইবে।